দেখো আমার বই প্রথম পর্ব দ্বিতীয় শ্রেণীর, আজ এটা শুরু করতে চলেছি। দেখো এখানে একটা ছবি দিয়েছে, তারপর কিছু কথা দিয়েছে আলিবাবা 40 চোরের, ঠিক আছে? এটা আলিবাবা 40 চোরের ছবিটা আছে, গল্প কিছুটা আছে, তারপর আসল ঘটনা এটা। কয় ক যুক্ত ক সমান ক, কয়ে ক, ক যুক্ত সমান ত, এ শক্ত। আচ্ছা, এখানে দেখো ড্যাশ পূরণ করতে দিয়েছে, তালেবস্য যুক্ত কয়ে তো সমান কি হবে? শক্ত। ধা যুক্ত কয় কয় আকার কি হবে? ধাক্কা। তারপর দেখো ঘুড়ি ওড়াবার দিন, ক যুক্ত র সমান কয়ে রফলা ক্র, খ কি হবে? ক যুক্ত পেট মধ্যিনস্য সমান খ, বক্র, চক্র, পক্ষ, অক্ষর। আচ্ছা, এখানে কিছু ড্যাশ পূরণ তোমাকে করতে হবে। ক্র যুক্ত ম কি হবে? ক্রম, তারপর স, ক্রমশ, ক্রমশ। স যুক্ত খ যুক্ত ম সক্ষম। ক্র যুক্ত মি যুক্ত ক, ক্র মি ক ক্রমিক। সি যুক্ত খ যুক্ত ক শিক্ষক, শিক্ষক। তারপর দেখো এখানে আকাশে কতগুলো তারা, ক্ষয়ে জফলা, খ যুক্ত জ, গ্র, গয়ে রফলা, গ যুক্ত র, গয়ে দন্তেন্ন, গ যুক্ত দন্তেন্ন, গয়ে ল, গ যুক্ত ল, গয়ে ধ, ঘ, গ যুক্ত ধ। আচ্ছা, যেমন মুখ্য, ভগ্ন, অগ্র, গ্রাম, গ্লাস, দুগ্ধ। একটা যেমন করে দেওয়া আছে। খ্যাতি কি হবে? খ্যা যুক্ত তি, সক্ষ, স যুক্ত খ, রুগ্ন, রু যুক্ত ন, গ্রাম, গ্রা যুক্ত ম, দুগ্ধ, দু যুক্ত ধ, কয় ধ। তারপর দেখো খেলার মাঠ, একটা ছবি দেওয়া আছে, কিছু লেখা আছে, যেমন গ গ যুক্ত ব সমান গ, ঘ্ন, ঘ যুক্ত দন্তেন্ন, ম, গ যুক্ত ম, ঘ্র, ঘ যুক্ত র, গ, গ যুক্ত জ, যোগ্য, বাগ্মী, প্রাণ, তমগ্ন। ঠিক আছে, এখানে তোমাকে ড্যাশ পূরণ মিলাতে হবে। দিক বিদিক মানে কি? চারিদিক। গ্যালারি মানে কি? মাঠে বসার জায়গা। যুগ্ম মানে কি? দুজন, দুজন একসাথে। বিঘ্ন মানে কি? বাধা, বাধা। শীঘ্র মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ঠিক আছে, তারপর দেখো এখানে ও চলেছে। আচ্ছা, মই ক, ম যুক্ত ক, মই খ, ম যুক্ত খ, মই গ, ম যুক্ত গ, মই ঘ, ম যুক্ত ঘ, অঙ্ক, শঙ্খ, রঙ্গ, জঙ্ঘ, এরকম কিছু তোমাকে শব্দ পূরণ করতে হবে। অঙ্কন, অযুক্ত, আচ্ছা অ ময় ক দন্তান্ন কী হবে? অঙ্কন। জ ময় গ, জঙ্গ, ল, জঙ্গল। ল ব ময় গ, লবঙ্গ। ল ড্যাশ দন্তের ন, কী হবে? লঙ্ঘন, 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 হ্যাঁ লঙ্ঘনও হবে। তারপর দেখো এটা মা বিড়াল আর ছানা বিড়াল, চয়ে চ, ঠিক আছে, একটু পড়ে নেবে এটা। চয়ে চ, চ যুক্ত চ, চয়ে ছ, চ যুক্ত ছ, চয় জফলা, চ যুক্ত জ, যেমন চচ্চড়ি, আচ্ছা, পাচ্য, ঠিক আছে। এখানে কি হবে? এখানে দেখো একটা ছকের মধ্যে কিছু উদাহরণ দিয়ে দিচ্ছি, আর এখানে কিছু ড্যাশ দিয়েছি, এগুলো পূরণ করতে হবে। মো কি হবে? মো ড্যাশ ব, মো মোচ্ছব, মোচ্ছব, তাহলে মো চয়ে ছ, মোচ্ছব। তারপর কি হবে? সা, সাচ্চা, সচ্চা, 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 এটা। তারপর কি হবে? লা, কি হবে? চ্যা, চ্যা যুক্ত লা সমান চেলা, চেলা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো মেলার মাঠে, আচ্ছা ছয় জফলা, ছয় যুক্ত জ, জয় জ ব, জ জ ব, মই গ, বর্গের যুক্ত ইয়। কিছু উদাহরণ ছেঁদা, বিজ্ঞান, লজ্জা, জ্বালানি। আচ্ছা, আবার সেই এরকম ড্যাশ পূরণে কিছু উদাহরণ দিয়ে দিচ্ছি, তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে। যেমন এখানে আমরা পূরণ করতে পারি অজ্ঞাত, অ যুক্ত মই গয় আকার যুক্ত ত, তারপর কি হবে? মজ্জা, ম যুক্ত বর্গের জ বর্গের জ আকার, তারপর কি হবে? জয়ব, কি হবে? জ্বর, জ্বর। এখানে অজ্ঞাত, এটা ত, অজ্ঞাত। তারপর এটা কি? মজ্জা, মজ্জা মানে কি? হাড্ডি, ঠিক আছে, জ্বর। তারপরে দেখো ঘাসের নকশা, মাঝে কিছু ড্যাশ দিয়ে দিচ্ছে, এগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। যেমন এখানে বাঞ্ছা, মঞ্চ, গুঞ্জন, ঝঞ্ঝাট, এখানে আমরা এটাকে বলতে পারি ব যুক্ত ড্যাশ যুক্ত না, চ ড্যাশ ল, চঞ্চল, ইয় চ, ইয় যদি দেই বঞ্চনা, চঞ্চল। আচ্ছা, এখানে হ্যাঁ, এখানেও ইয় বর্গের জ দিলে গুঞ্জন, রঞ্জন, ঠিক আছে। আচ্ছা, এখানে ঝ ঝ নিচে ট, মাঝখানে ড্যাশ, কি হবে? ইয় ঝ, ইয় ঝ, ইয় ঝ দিলে ঝন না, ইয় ঝ আকার, ঝঞ্ঝাট, ঝঞ্ঝা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো নাটক একটা দিয়েছে, টয়ে ট, ট যুক্ত ট, টয়ে জফলা, ট যুক্ত জ। আচ্ছা, এখানে আবার সেই কিছু উদাহরণ দিয়ে দিচ্ছে, এটা পূরণ করতে হবে। দড়ি দিয়ে ঘোড়ায় কি হবে? লা, লাট, লাট্টু হবে নি, লাট্রে হবে, লাট্টা হবে, লাট্টু, লাট্টু হবে, তাহলে লাট্টু। যিনি নাটক লেখেন তিনি না ড্যাশকার, না নাট্যকার, তিনি নাট্যকার। দূরপাল্লা ড্যাশ নে করে যাব মধুপুর, দূরপাল্লা কি হবে? ট্রেনে না ঠ্যানে, ট্রেনে হবে, দূরপাল্লা ট্রেনে।
আচ্ছা, ড্যাশলা গাড়িতে টেকচি হাঁড়ি চাপিয়ে চলেছে বনভোজন। কি বেঁচে আছে? ঠ্যা, তাহলে ঠেলা যোগ করো, ঠেলা গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছে বনভোজনে। আচ্ছা, তারপর দেখো বাজনার তালে তালে, বাজনার তালে তালে ডয়ে ডয়ে আকার কি হবে? ডা, আ যুক্ত ডা, আড্ডা। তারপর কি হবে? ডয়ে ডয়ে আকার আছে, ডয়ে ডয় ই, তাহলে ডয়ে ডয় ই, ডয়ে ডয় ই। তারপর ডয়ে ডয় উ, ডু, ডয়ে ডয়ে উ, ড্রা, ডয়ে রফলা আকার, ড্রা, ডয়ে রফলা হস্যই, ডয়ে রফলা হস্যই। এবার এখানে তোমাকে যোগ করতে হবে, যেমন আমরা এখানে আ, আড্ডা করি, তারপর এখানে উড্ডিন, উ উড্ডিন, তারপর এটা কি হাড্ডু বা গুড্ডু, গু ডু, তারপর কি আছে? ড্রা, ড্রা দিয়ে একটা শব্দ ড্রাম, তারপর ড্রি, ড্রিল, ড্রিল। আচ্ছা, এখানে দেখো, তারপর মাঠের ধারে বসেছে রবিবারের হাট, পেছনে কি হবে? পেছনে ঢেঁড়স, না ঢেঁড়স হবে নি, পেছনে ঢেঙা, ঢেঙা তাল গাছ। শাড়ি, আলু, পটল, বেগুন, তারপর কিসের সবজি? ঢেঁড়স, ঢেঁড়স, পেঁপে, রকমারি আনাজের কেনা বেচা চলছে, ঘটছে কত রকমের কাণ্ড, কাণ্ড। তারপর কি হবে? অগণ্য, অগণ্য মানে কি অনেক, অগণ্য মানুষের ভিড়ে বাজার ঠাসা। ঠিক আছে, আজ এতটাই থাকতে আর বাদ অবধি।